সুপ্রিয় দর্শক, ঐতিহ্যবাহী পুরাতন ঢাকার সম্পূর্ণ অরাজনৈতিক সমাজ কল্যাণমূলক স্বেচ্ছাসেবী এবং সরকার কর্তৃক নিবন্ধনকৃত যুব সংগঠন ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের উদ্যোগে সীরাতুন্নবী (সাঃ) উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত হল সাংস্কৃতিক প্রতিযোগিতা ২০২৫। অনুষ্ঠানের অংশ হিসেবে বেশ কয়েকটি ইভেন্ট অন্তর্ভুক্ত ছিল। এর মধ্যে ক্যালিগ্রাফি, কুইজ ও রচনা প্রতিযোগিতা। জনপ্রিয় এই সংগঠনের সার্বিক ব্যবস্থাপনায় আজকের অনুষ্ঠানটি ব্যাপক জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা পেয়েছে। রাজধানী ঢাকার আজিমপুরে অবস্থিত আজিমপুর আধুনিক নগর মার্কেটের সিটি ফুড কোর্ট কনভেনশন সেন্টারে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শতাধিক শিক্ষার্থী এবং অভিভাবকদের উপস্থিতির মধ্য দিয়ে আজকের প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সীরাতুন্নবী (সাঃ) উপলক্ষে সাংস্কৃতিক প্রতিযোগিতা ২০২৫-এর আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের উপদেষ্টা, বিশিষ্ট ব্যবসায়ী এবং ব্যবসায়ী নেতা মীর রফিকুল ইসলাম বিল্লু। প্রিয় দর্শক, ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের সাধারণ সম্পাদক ইমাম হোসেনের সঞ্চালনায় এবং সভাপতি লায়ন মোহাম্মদ আশরাফ আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর শামীম হামিদি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জাগ্রত জুলাইয়ের সাধারণ সম্পাদক ও মাসিক ডাকটিকিট এর প্রধান সম্পাদক মুন্সী বোরহান মাহমুদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামের সভাপতি লায়ন মোহাম্মদ আশরাফ আলী। প্রিয় দর্শক, আমরা সকলেই অবগত আছি আমাদের প্রিয় নবী এবং রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেই রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। এই আদর্শকে ব্যক্তি জীবনে প্রতিফলনের জন্যই আজকের এই মহতি আয়োজন। অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ ক্যালিগ্রাফি, কুইজ এবং রচনা প্রতিযোগিতায় ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয়। সাংস্কৃতিক প্রতিযোগিতাটি দুইটি ভাগে সম্পন্ন হয়। প্রথমটি কেরাত ও হামদনাত প্রতিযোগিতাটি ছিল অনলাইন ভিত্তিক এবং ক্যালিগ্রাফি, কুইজ এবং রচনা প্রতিযোগিতাটি ছিল অংশগ্রহণের মাধ্যমে।
আজকের অনুষ্ঠানের ক্যালিগ্রাফি প্রতিযোগিতায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে কোমলমতি শিশু কিশোররা সাংস্কৃতিক প্রতিযোগিতাটি দুইটি ভাগে সম্পন্ন হয়। প্রথমটি কেরাত ও হামদনাথ প্রতিযোগিতাটি ছিল অনলাইন ভিত্তিক এবং ক্যালিগ্রাফি, কুইজ এবং রচনা প্রতিযোগিতাটি ছিল অংশগ্রহণের মাধ্যমে। আজকের অনুষ্ঠানে আগত প্রধান অতিথি সহ সকল অতিথিবৃন্দ সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
কালচারাল ফ্যাসিবাদের মধ্য দিয়ে দীর্ঘ সময় ধরে যাচ্ছিলাম, যেখানে আমরা এই জাতীয় প্রোগ্রাম আজকের ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম যে প্রোগ্রাম আয়োজন করেছে রাসূলের সিরাত সম্পর্কে, সেটা এভাবে উদযাপন করা তো দূরের কথা, এটাকে যদি আমরা চিন্তাও করতাম তাহলে ওই ফ্যাসিবাদী সময়ে আমাদেরকে রুখে দেওয়া হতো, দমিয়ে দেওয়া হতো। কারণ
আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে তাদের সাথে পারস্পরিক কথা বলেছি। আমরা এখানে তাদের কবিতা শুনছি, চিত্রাঙ্কন দেখছি। অত্যন্ত চমৎকার আয়োজন, আমাদের কাছে ভীষণ ভালো লাগছে।
প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে সীরাতুন্নবী (সাঃ) উপলক্ষে। এই আয়োজনটাকে আমরা সাধুবাদ জানাই এবং এখানে শিশুদের অংশগ্রহণের মাধ্যমে রাসূলের সিরাতকে জানার যে সুযোগ উন্মোচন করা হয়েছে, আমি মনে করি এর মাধ্যমে শিশুরা তাদের আগামীর পথ চলায় নিজের পথের পাথেয় হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেছে নিতে পারবে।
আমাদের ইসলামিক শিক্ষাকে প্রাধান্য দিয়ে আমরা কিন্তু আমাদের সমাজকে আগায় নিতে পারি এবং আবারও সব অভিভাবককে আমি অনুরোধ করব, আপনাদের ছেলে মেয়েদের ইসলামিক শিক্ষার উপরে প্রাধান্য দেন।
এই কাজটিকে খুবই সুন্দরভাবে দেখতেছি। এটা খুবই একটি সুন্দর কার্যক্রম যা আগামী দিনে কচিকাঁচা শিক্ষার্থীদের মাঝে অনুপ্রেরণার কারণ হয়ে দাঁড়াবে। সারা দেশে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি বিভিন্ন সামাজিক সংগঠনগুলো এরকম কাজের উদ্যোগ গ্রহণ করে, তাহলে আমি আশা করছি তরুণদের মাঝে নতুন করে চেতনা, নতুন করে আগ্রহ, নতুন করে উদ্দীপনা ইসলাম সম্পর্কে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাত সম্পর্কে জাগ্রত হবে। আমি আবারও
আগামীর ভবিষ্যৎ। সো আমাদের ভিতরে ইতিবাচক সাংস্কৃতিক প্রতিযোগিতা, সাংস্কৃতিক অংশ আমাদের জীবনে বাস্তবায়নের জন্য যে কাজগুলো আমাদের করা দরকার, রাসূলের সিরাতের উপরে যে কাজগুলো আমাদের করা দরকার, সেই রাসূলের সিরাত আমাদের জীবনে বাস্তবায়নের জন্য এই ধরনের প্রতিযোগিতা আমাদেরকে উৎসাহিত করবে, বেগবান করবে। আমাদের আগামী দিনের জাতি বিনির্মাণে এই জিনিসগুলো আমাদেরকে উদ্বুদ্ধ করবে।
আমার খুবই ভালো লাগতেছে, আমি আনন্দিত। ছোট ছোট বাচ্চারা পেন্টিং করতেছে, খুব সুন্দর, তারা ভালো করতেছে। আর এই যে ওল্ড ঢাকা ইয়ুথ ফোরামে আমাকে আমন্ত্রণ দেওয়ার জন্য আমি তাদের প্রতি খুবই কৃতজ্ঞতা জানাই।
ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম বরাবরের মতো বিভিন্ন সামাজিক মানবিক কার্যক্রমের পাশাপাশি শিশু কিশোরদের মেধা বিকাশে শিক্ষা সহ সাংস্কৃতিক বিষয়ে বিভিন্ন রকম কার্যক্রম পরিচালনা করে থাকে। তারই অংশ বিশেষ এটি। আমরা আমাদের সাধারণ যেই শিক্ষা বা সংস্কৃতি, তার পাশাপাশি যে ইসলামিক শিক্ষা, যে আমাদের ইসলামিক শিক্ষার প্রসারের জন্য আর কি আমরা এই ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম কাজ করে যাচ্ছি। তারই লক্ষ্যে সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছি। এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় কিরাত, হামনাত এই দুটি বিষয় আমরা অনলাইনের মাধ্যমে আয়োজন করেছি এবং রচনা, ক্যালিওগ্রাফি এবং হচ্ছে কুইজ, এই তিনটি সরাসরি আমরা আজকে এই অংশগ্রহণ চলছে। তো ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আমরা যাতে।
ইউথ ফোরাম বরাবরের মতো এবছরও আয়োজন করেছে সিরাত 2025 প্রতিযোগিতা। আজকে প্রায় শতাধিক শিশু কিশোর বিভিন্ন পুরান ঢাকার বিভিন্ন মাদ্রাসা, স্কুল এর থেকে অংশগ্রহণ করছে এবং কলেজ থেকেও কয়েকজন শিক্ষার্থী অংশগ্রহণ করছে। আমরা ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম যেই আন্দোলনের সাথে যুক্ত, সেটা হচ্ছে সুস্থ সমাজ বিনির্মাণের আন্দোলন। সেই সুস্থ সমাজ বিনির্মাণ করতে গিয়ে আমরা আজকের মতো এই প্রোগ্রামে সবাইকে আমাদের পাশে চাই এবং পুরান ঢাকার সবাই আমাদেরকে সমর্থন ও সহযোগিতা করবেন, কারণ ওল্ড ঢাকা ইয়ুথ ফোরাম আপনাদেরই সংগঠন, আপনাদের সন্তানদেরকে, আপনাদের ভবিষ্যৎ, আপনাদের সমস্যা নিয়েই আমাদের পথ চলা।